হ্যালো গাইস, সবাই কেমন আছো? অনেক দিন পর নতুন ব্লগে এলাম। বাড়ি এসেছি, হয়ে গেল 15-20 দিন। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি তো খুব ভালোই আছি। বাড়িতে এসেছি, ওই হচ্ছে বাড়ি। এখানে সবাই আলু কাটছে, দেখো গাইস সব বসে আছে। এই হচ্ছে আমাদের পুকুর। পুকুর, তারপরে হচ্ছে দেখো ঘরের সামনেই রাস্তা, বড় মেন রোড, তার পাশাপাশি দোকান, প্রচুর পরিমাণে দোকান আছে। ওই দিকটা যাচ্ছি না, কোনো একটা টাইমে দেখাবো তোমাদেরকে রাস্তার ওপাশটায়, মানে ঘর থেকে। এগুলো সব আমাদের ডঙ্কার ট্র্যাক্টর। এই একটা ট্র্যাক্টর আছে, একটা ট্র্যাক্টর বাইরে গেছে এখন। দেখতে থাকো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এখানে সব আলু কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ অনেক লোক আছে, অন্ধকার হয়ে গেছে তাই দেখতে পাচ্ছ না। ওই একটা ঘর আছে, এটা আমাদের ফুল খামার,
আমি তোকে ধরে নিয়ে
এটা আমাদের ঘর,
1 2 3 4 5 6 7 8 9 10।
এটা আমাদের মেজো জায়ের ঘর, এটা আমার বড় জায়ের, দেখতে পাচ্ছ সবাই। এটা আমার সেজো জায়ের রুম, এটা আমাদের রান্নাঘর, এটা আমাদের বড় খামার। আলু কাটা হচ্ছে ওদের জন্য।
তাহলে হাঁড়িটা নিয়ে যায়।
দেখুন গাইস, এত লোকের চা হয়েছে। দেখুন গাইস, সবাই আলু কাটছে,
দেখতে পাচ্ছেন
সবাই দেখুন ওখানে বসে আলু কাটা হচ্ছে। এটা আমাদের ঠাকুর মন্দির, দেখতেই পাচ্ছেন রাধা কৃষ্ণের মন্দির।